নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভালোবাসার বিয়ে আদৃত রায় আর কৌশাম্বী চক্রবর্তীর। অনেক ট্রোল সহ্য করেও এক থেকেছেন বছর দুই ধরে। এবার প্রকাশ্যে হবু বরকে ভালোবাসা জানালেন মিঠাইয়ের দিদিয়া। আর মাত্র দিন কয়েক বাকি, মে মাসেই চার হাত এক হবে আদৃত রায় আর কৌশাম্বী চক্রবর্তীর। দুজনের বিয়ে নিয়ে আপাতত উন্মাদনা তুঙ্গে। আর হবে নাই বা কেন, এই সম্পর্ক নিয়ে কম তো ট্রোল হয়নি। সৌমিতৃষা কুণ্ডুর ভক্তেরা সেই সময় হাত ধুয়ে পড়েছিলেন কৌশাম্বীর উপর। মাঝে একটু ঠান্ডা হয়েছিল পরিস্থিতি, তবে বিয়ের খবর উঠতেই ফের মাথাচাড়া দিয়েছে বিতর্ক। অবশ্য এসব নেগেটিভিটিকে জীবনে আসতে দিতে নারাজ হবু দম্পতি। ভালোবাসার মানুষের জন্য বিশেষ বার্তাও দিয়ে দিলেন কৌশাম্বী। মিঠাই ধারাবাহিকে কাজ করার সময় থেকে প্রেমের শুরুয়াত। ধারাবাহিকে দিদি আর ভাইয়ের চরিত্রে ছিলেন আদৃত কৌশাম্বী। অন্যদিকে ধারাবাহিকে আদৃতের নায়িকা ছিলেন সৌমিতৃষা। এতটাই জনপ্রিয় হয়েছিল রিয়েল লাইফের জুটি যে রিয়েল লাইফে আদৃত যে অন্য কারোর প্রেমে পড়তে পারেন তা মানতেই পারেনি একাংশ। সৌমিতৃষার ভক্তরা অনলাইনে হেনস্থা করা শুরু করে দেয় কৌশাম্বীকে। বাদ যায় না অভিনেত্রীর বাবাও। মেয়ের ট্রোলারদের হাতে অপমানিত হন তিনিও একাধিকবার। বিয়ের আগে ভালোবাসার ইস্তেহার করলেন কৌশাম্বী প্রকাশ্যে। একেবারে সাদামাটা লুক, তবে একগাল হাসিটাই বলছে আনন্দ ভালোবাসায় মুড়ে আছেন হবু বউ। নীল রঙের ক্রপ টপ গায়ে, সঙ্গে সাদা ট্র্যাক প্যান্ট, ক্যাপশনে লেখা you matter. অর্থাৎ যেখানে যা হয়ে যাক এখন আদৃতি তার কাছে সবচেয়ে দামি। ছবির থেকেও ক্যাপশন মন কাড়ল বেশি। তবে এসব নেতিবাচকতা অবশ্য ছাপ ফেলতে পারেনি আদৃত কৌশাম্বীর ভালোবাসায়। বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন উচ্ছেবাবু। 9ই মে অর্থাৎ 27শে বৈশাখ বিয়ে আদৃত কৌশাম্বীর। রামরাজাতলার এক ব্যাঙ্কোয়েটে বসছে বিবাহ আসর। 11 তারিখ রিসেপশন উত্তর কলকাতায়। এর মধ্যে দুই বাড়ির বিয়ের কার্ডও সামনে এসেছে। লালের ওপর সাবেকি একটি কার্ড বেছেছেন কনে, আর বরের পছন্দ তো বরাবরই হাটকে। একদম ইউনিক স্টাইলে ট্রান্সপারেন্ট বেসে লেখা হয়েছে আমন্ত্রণপত্র।
সঙ্গে আবার রূপোর গণেশ। কৌশাম্বী খোলসা করেছেন, বিয়ের দিন লাল বেনারসি আর সাবেকি সোনার গয়নায় সাজবেন তিনি। আদৃত পরবেন ধুতি আর পাঞ্জাবি। মেনুতে থাকবে ফিশ ফ্রাই থেকে বিরিয়ানির মতো জিভে জল আনা পদ। অবাঙালি খাবারও থাকবে। এদিকে বরের আবার শখ, নিজের থার গাড়িটি করেই যাবেন বিয়ে করতে। মিঠাই টিমের পরিকল্পনা, বরের গাড়ির সামনে খুব নাচবেন সকলে। তবে কি আদৌ সেই ভিড়ে সামিল হবেন সৌমিতৃষা? বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।